মেয়েকে ধরে মারছে অনেক, ফ্যামিলি শুদ্ধ মেয়েকে ধরে মারছে, কথা বলছে। এখন কথা বলে মেয়েকে হচ্ছে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে।
তুই
বের করে দিলে তখন বের করে দিয়ে যাবে হচ্ছে নিয়ে বের করে দিচ্ছে মানে ওরা নিজেরাই নিয়ে যেয়ে, এখন অনেক রাত হয়ে গেছিল।
তারা নিয়ে যায় তোর বাসায় দিবে।
আর মান সম্মান একবার চলে গেলে তো আর কখনো ফিরে আসে না, এই জন্য ওকে হচ্ছে আর নিবে না। না নেওয়ার কারণে এখন ওর আমাদের যেটুকু দায়িত্ব ছিল আমি ওকে এখন ছেলেদের বাসায় রেখে আসছি। আমার বাসা হচ্ছে ঝিনাইদহ আরাপপুর সোনালীপাড়া আমার বাসা।
সে মেয়ে এসে আপনার কি হয়?
সে আমার বান্ধবী হয়।
কিভাবে কি হয়েছে একটু বলেন।
এখন হচ্ছে আমার বান্ধবী মনে করেন যে ওর আব্বুর নাম হচ্ছে নূর আলম। তো ওদের সাথে আমাদের সাথে একসাথে আমাদের ক্লাসমেট, তো ওর কথা বলে অনেক দিন ধরে ওদের সম্পর্ক, প্রায় এক বছর ওদের সম্পর্ক আছে। তো মনে করেন যে ওদের সাথে অনেক ওর ফ্যামিলি থেকে বলছে, ছেলের ফ্যামিলি থেকে অনেক সবাই জানতো। আবার মনে করেন যে ছেলের বাড়ি থেকেও গেছে ওদের বাসায়, মেয়েদের বাসায় গেছে, বেরিয়েছে, সবকিছুই করছে। তারপরে মেয়ের হচ্ছে বিয়ের আশ্বাস দিছে যে হচ্ছে তোমার এক বছর পরে এই ছেলের সাথে তোমাকে বিয়ে দেওয়া হবে। এখন বিয়ে দেওয়ার কথা বলে কিছুদিন যাবৎ হচ্ছে ছেলে এক সপ্তাহ যাবৎ হচ্ছে ওর সাথে টোটালি যোগাযোগ অফ করে দিছে। দেওয়ার পরে এখন মেয়ে তো মনে করেন যে চাচ্ছে যে ওর সাথে যেহেতু কথা বলে না, তখন তো কথা বলার চেষ্টা করছে। কথা বলার চেষ্টা করলেও তখন ওই ছেলের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছে না। ওর ফ্যামিলি থেকে এখন ছেলে মেয়ে হচ্ছে শুক্রবারে আসছিল ওদের বাসায়, আসলে পরে ওরা হচ্ছে মেয়েকে ধরে মারছে, মেয়েকে ধরে মারছে অনেক ফ্যামিলি শুদ্ধ মেয়েকে ধরে মারছে, কথা বলছে। এখন কথা বলে মেয়েকে হচ্ছে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে।
তুই
বের করে দিলে তখন বের করে দিয়ে যাবে হচ্ছে নিয়ে বের করে দিচ্ছে মানে ওরা নিজেরাই নিয়ে যেয়ে, এখন অনেক রাত হয়ে গেছিলো, মেয়ে তো বাসায় ফিরতে পারবে না, কারণ ওর বাসা তো দূরছর অনেক দূরে।
তারা নিয়ে যায় তোর বাসায় দিবে।
তো আমার বাসায় হচ্ছে নিয়ে গেছে, নিয়ে যেয়ে আমার হাতে দিয়ে আসছে মেয়েকে। ছেলের আম্মু আমার হাতে দিয়ে গেছে। দিলে পরে এখন এই দুদিনে মনে করেন যে ওকে আমি আমার ওদের বাসায় পাঠাতে পারিনি। ওর খালাকে ডেকে নিয়ে আসছি, তাও ওর খালা সাথেও যাবে না, ওর খালা ওকে নেবে না। আর মান সম্মান একবার চলে গেলে তো আর কখনো ফিরে আসে না, এই জন্য ওকে হচ্ছে আর নেবে না। না নেওয়ার কারণে এখন ওর আমাদের যেটুকু দায়িত্ব ছিল আমি ওকে এখন ছেলেদের বাসায় রেখে আসছি। পরিবার থেকে ওরা মানবে না, বলছে যে তোমরা যা খুশি করে নাও, হচ্ছে আমরা কিছু করতে পারবো না, আমরা তুমি ছেলেকে ধরোগে, এই কথা বলে বলছে।